দীপু দাস নামে একটা হিন্দু ছেলেকে মব করা হলো, তারপর তাকে ঝুলিয়ে পিটিয়ে মেরে ফেললেন আমাদের কথিত তৌহিদি জনতা। সে নাকি ইসলামকে অপমান করেছে, এটা অভিযোগ তার প্রতি, কিন্তু প্রমাণ আদৌ পাওয়া যায় নাই। আদৌ তিনি সত্যি সত্যি ইসলাম ধর্ম অবমাননা করেছেন কিনা এইটাও জানানো যায়নি, কিন্তু একটা হুজুকের বশে একটা জীবন শেষ। আচ্ছা, আমি সাব্বির সূরা কাফিরুন সহ আমাদের সামগ্রিক ইসলাম ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়েই বলছি, সূরা কাফিরুনে কি বলেছিল আল্লাহ লাস্ট আয়াতে, সর্বশেষ আয়াতে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তো যার যার ধর্ম শেষে পালন করলেই কিন্তু এই ঝামেলাগুলো হয় না। কিন্তু এই যে একটা হুজুগ তুলে দিলেন যে ধর্ম অবমাননা করছে, তারপরেই কি হলো, সংখ্যালঘু ওই হিন্দু ছেলেটার উপর আক্রমণ হলো, তাকে ঝুলিয়ে পিটিয়ে মেরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হলো। এবং এ ব্যাপারে প্রশাসন এখনও নির্বিকার, নির্বাক, এমনকি বাংলাদেশের সরকারও কোনো পদক্ষেপ নেয় নাই। এখন বলতে পারেন যে হঠাৎ করে আপনার হিন্দু ছেলের প্রতি এত দরদ উতলায় উঠলো কে? ভাই, আমার কোনো দরদ উতলায় ওঠেনি, আমি লজিক কথা বলতেছি। নাম্বার ওয়ান, দরদের জায়গাটা আর কম্পেয়ারিজমের জায়গাটা আপনাদের বুঝতে হবে। নাম্বার ওয়ান, খেয়াল করে দেখেন, আমি এই মুহূর্তে ইসলাম ধর্মকে সম্মান জানালাম, ফিরিয়ে দেন একটা জীবন, যেই জীবনটাকে আপনারা পুড়িয়ে মেরেছেন। আমি এই মুহূর্তে সমগ্র হিন্দু সম্প্রদায়কে বলবো যে তারা যেন ইসলাম ধর্মটাকে সমীহ করে, কটাক্ষ করে কথা না বলে এবং তারা সেটা মানবে। আপনি শুধু মৃত ব্যক্তি যাকে অজুহাত দিয়ে, অভিযোগ দিয়ে মেরে ফেললেন, তাকে ফিরিয়ে দেন, এনাফ। সম্ভব না তো? এটা কম্পেয়ারিজমের জায়গা থেকে বলছি। তো যে জীবন আপনারা ফিরিয়ে দিতে পারবেন না, সেই জীবন আপনারা কেন হুজুকের বশে নিয়ে নেন? একজন মানুষ হত্যা করা বা একটা জীব হত্যা করা মহাপাপ, এটা আমরা সবাই জানি। এবং কোরআন হাদিসেও আছে যে যে একজন মানুষকে হত্যা করলো সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। তো যখন আপনি একজন মানুষকে হত্যা করে আবার নামাজের সালাতে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ তাআলা কি আপনার অতীতকৃত কর্মের জন্য আপনাকে ছাড় দেবে? কারণ আপনারা জানেন হায়াত মৌত দুইটাই আল্লাহর হাতে। তো ওই যে মৌত যেটার কথা বলেছেন আপনারা যে আল্লাহর হাতে, তো আল্লাহর হাতে থাকা ওই মৌতটাকে তো আপনারাই হাতে তুলে নিচ্ছেন। তাহলে আল্লাহ তাআলা কি আপনাদের প্রতি কনসার্ন হবে? আল্লাহ তাআলা কি আপনাদের প্রতি রহমত নাজিল করবে? ধরেন এখন পৃথিবীর সবাই ইসলাম ধর্মকে সম্মান করা শুরু করলো, তাহলে যে মানুষটাকে আপনারা মেরে ফেলেছেন সে কি ফিরে আসবে?
আমরা এমনিতেও ইসলাম ধর্মকে সমর্থন করি, কোরআনের কোথাও লেখা নাই যে মানুষকে এভাবে হত্যা করা হবে বা মানুষকে এভাবে হত্যা করে মেরে ঝুলিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার কোনো নির্দেশনা নাই। তাহলে এই যে ধর্মান্ধতা আমরা যে সৃষ্টি করতেছি ইসলামের নামে, এটা কি আমাদের জন্য এক প্রকার অভিশাপ নয়? অবশ্যই অভিশাপ। কারণ আল্লাহ তাআলা কখনো বলে নাই যে তুমি ইসলামের জন্য কারো জান নিয়ে নাও, বরং আল্লাহ তাআলা এটা বলেছে সূরা আন আমের 110 নম্বর আয়াতে যে তোমরা মূর্তি পূজারীদেরকে অপমান করো না, তাদের সাথে ঝগড়া করতে যাও না, তর্কে বিবাদে জড়াইতে যাও না, কারণ তোমার তর্কের উপর দিয়ে বা তোমার তর্কের প্রতি ঘৃণা নিয়ে এসে ওই গোষ্ঠীটা তোমার আল্লাহকেই গালি দেবে। অর্থাৎ আল্লাহ সূরা আন আমের 110 নম্বর আয়াতে স্পষ্ট বইলা দিছে যে মূর্তি পূজারীদের সাথে তোমাদের ঝামেলায় যাওয়ারই দরকার নেই, কারণ তুমি একটা অন্যায় করবা, অবিচার করবা, তোমার অন্যায় অবিচারের দায়ভার সমগ্র ইসলামের উপর পড়বে এবং তোমার অন্যায়ের দায়ভার স্বরূপ গালি খেতে হবে সৃষ্টিকর্তাকে। কেন আল্লাহ কেন তোমার অপকর্মের জন্য অপমানিত হবেন? কেন হবেন? এই জন্য স্পষ্ট কোরআনে বলা আছে সূরা আন আমের 110 নম্বর আয়াতে যে তোমরা মূর্তি পূজারীদের সঙ্গে কোনো বিবাদে জড়িও না, কোনো ঝামেলায় জড়িও না। আর সূরা কাফিরুনের লাস্ট আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, অর্থাৎ তোমার ধর্ম তোমার কাছে, ওদের ধর্ম ওদের কাছে, ওদেরকে ওদের মতো থাকতে দাও ভাই। কেন তোমরা হুজুকের বসে একটা জীবন কেড়ে নিলা যে জীবনটা তোমরা চাইলেও ফিরিয়ে দিতে পারবা না? এটা এক ধরনের প্রহসন, এটা এক ধরনের মৌলবাদী চর্চার অংশ। আমি আল্লাহর কাছে দোয়া করি প্রতিদিন যে আল্লাহ তাআলা আমার দেশের মানুষকে এই দুইটা আয়াতের মর্ম বোঝার তৌফিক দাও। আমিন।